কালো জাদু করা হয়েছে, আপনারা ভালোভাবে শুনে রাখেন। এগুলো কালো জাদু করে জিন
না, আগে যে ই হইতো।
কি কি দিছে,
এই যে এই আংটি দিছে,
এই একটা আন্টি দিছে
এটা দিছে ঝুলায় রাখতে। এটা রয়েছে আর এটির লয় কথা কইতাছে।
শত্রুতার জেরে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের সাথে যেই কথাটা শেয়ার করতে আসছি আমাদের ঘরের ব্যাপারে বা এই পুতুলগুলোর ব্যাপারে। তো আমি মানে এতদিন আপনাদের সাথে এটা শেয়ার করব করব ভেবে করতে পারিনি। তো কেন করতে পারিনি সেটাও বলবো। সেটা হচ্ছে উনি বলছিল আমাদের কিছু জিনিস দিবে, যেটা মানে আমাদের কিছু তদবির দিছে করার জন্য, তারপরে হচ্ছে বলছে কিছু সূরা কালাম পড়ার জন্য, ওগুলো আমরা করতেছি। কিন্তু এগুলা যেই জিনিসগুলো আমাদের দিছে এটা মানে আমি বুঝতেছি না। যাই হোক, যেগুলাই দিছে আম্মুর জন্য দিছে আর আমাদের ঘরের জন্য দিছে। আর কি কি দিছে একটু দেখাও তো, কি কি দিছে।
এই যে এই আংটি দিছে,
এই একটা আন্টি দিছে, এটা দিছে ঝুলিয়ে রাখার জন্য ঘরে।
এটা দিছে ঝুলায় রাখতে। আর এই যে এই যে এই যে দিছে, এটা এই লাগাইয়া লাগিয়ে দিছে, এটা চাপ দিয়ে থুইতে কইছে, যে কোনো ঘরের মধ্যে চাপ দিয়ে দিই।
এটা জানি কি লাগিয়ে লুগিয়ে দিছে, একটা পাথর, হ্যাঁ চাপ দিয়ে রাখতে বলছে। আর এটা বলছে গুঁড়ো করে, এটা হচ্ছে কাঁচা হলুদ।
এটা হলুদ, পাঁচটা হলুদ দিছে।
ওই যে উনিও কিন্তু একটা কাঁচা হলুদ দিছিল, মনে আছে?
হ্যাঁ, এটা
উনি একটা দিছিল।
ওই আগে উনি একটা দিছিল, হ্যাঁ। তো যাই হোক, একটা কাঁচা হলুদ, অনেকগুলো কাঁচা হলুদ আছে এখানে। এটা বলছে পাঁচটা দিছে না, তো এটা বলছে গুঁড়ো করে তারপরে হচ্ছে আমাদের ঘরে মানে ঘরের চার কোনায় দিতে, আর চারটা পেরেক দিবে।
পাঁচটা চারটা কোনা আছে।
এখনো চারটা পেরেক দেয়নি, বলছে চারটা পেরেকে নাকি উনি কি মানে কি করবে না করবে এটা আমি ওনার কথাটা বুঝিনি ভালোভাবে। উনি বলতেছিল, শুধু শুধু আমি কথাটা শুনতেছিলাম, উনি আরবিতে অনেক কথা বলে। যাই হোক, তারপরে হচ্ছে এই বললো ওই চারটা পেরেক নাকি পরে দিবে, এখন দিবে না। এখন যেগুলা দিছে এই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আন্টিটা মা পরে ফেলো। তো আন্টিটা এগুলা দিছে হচ্ছে রাত্রে, আমাদের রাত্রে দিছে, কিন্তু আমি এখনও করিনি। ওটার কারণ হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব, কারণ আপনারা অনেকে অনেক কিছু দেখতে চান। আমার আম্মুকে এটা কেন দিছে, কারণ আম্মু যেহেতু এগুলা দেখতেছে। আম্মু তুমি বলো তো কি দেখো, তুমি কি দেখো এরকম করো তুমি, দেখা আমি একটু বলো।
আমি কি দেখি, ওই যে দেখি যে ওই ইয়ের ঘরে, আমগো ঘরে চেয়ারে বহে বহে সাদা কাপড় পিন্দা, আলা কি যে কয় তাই উত্তর দিতে হয় কথা, রাগ কইরা কইরা বড় বড় চোখ কইরা আমারে কয়। তারপর চেহারা বোঝা যায় না ভালো মতো,
চেহারা কেমন, খালি চোখে দেখো।
চেহারা বোঝা যায় না, চোখ দুইটা যেমনি করে ওইটা বোঝা যায় কয়। আর ওই যে আবার ঝুলনার মধ্যে ওদিনকা দেখছি যে বৈশা রয়েছে আর এটির লয় কথা কইতাছে। আমি বিজা জিগাইলাম, কথা কইলাম।
আচ্ছা তুমি কিছু দেখছো এর মধ্যে এখনো?
না, আগে যে ই হইতো মানে হামতাম জোর ঝামেলা।
কালকেও তো হইল।
কালকেও তো হইলো
কিন্তু আজকে কিন্তু হয়েছে, দেখছো, আজকে কিন্তু কিছু হয়নি।
না,
কারণ আজকে কি কারণে হয়নি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ঘরে মানে কালকে রাত্রে আসছে, রাত্রে কিন্তু অনেক ঘটনা ঘটে আমাদের ঘরে, শব্দ আসে বা ওই যে কোনো কিছু ফালানোর শব্দ আসে, এরকম কিছু হয়।
এটি দিছে।
কণ্ঠ আছে না, একটা ভারী একটা কণ্ঠ শোনা যায়। তারপরে আবার ঘরের জিনিসপত্র আসবাবপত্রগুলো বাইরে বাড়ি করতেছে, এরকম শব্দ শোনা যায়। কিন্তু কালকে রাত্রে এগুলো কিছুই হয় নাই, কারণ এগুলো আমাদের ঘরে আসছে কালকে। আসার পর থেকে দেখলাম, মানে এখনও কাজ করিনি, কিন্তু তারপরও এগুলা হইতাছে না। আজকে বিকেল পর্যন্ত দেখলাম, তারপরে হইতাছে সন্ধ্যা পর্যন্ত দেখলাম, এখন হইতাছে এশারের আজান দিবে, এখনও দেয়নি। এশার আজানও মানে দেওয়ার আগে এরকম ঘটনা ঘটে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমি এশারের আজানের আগেও কোনো ঘটনা দেখতেছি না। যাই হোক, এগুলা যেহেতু উনি দিছে, আর আমার আম্মুকে আন্টি পড়তে বলছে, আম্মুর সাথে যেহেতু এমন ঘটনাগুলো ঘটতেছে, আপনারা দেখতেছেন আমার আম্মুর সাথে কি ঘটতেছে।
আর কিসে
আম্মুর এই পুতুলের সাথে কথাবার্তা বলে, তারপরে হচ্ছে আর ও হ্যাঁ ভালো কথা বলছে, পুতুলগুলো এভাবে রাখবে না, পুতুলের সামনে কোনো কিছু রেখে দিবা, শুধু ওদের রাখবা না, ওদের সামনে অন্য কিছু রেখে দিও। আমি কিন্তু রেখে রাখছিলাম, এখন খুলে রাখছি আপনাদের সাথে ভিডিও করার জন্য, এভাবে রাখতে না বলছে। তো আম্মুর সাথে যে ঘটনাগুলো ঘটতেছে আম্মুর দেখতেছে, এই কারণে আম্মুকে একটা আন্টি দিছে, দেখতে পাচ্ছেন আন্টিটা হাতে পড়ছে। তো এইটার জন্য বলছে আম্মুর সাথে আর কিছু ঘটবে না এখন, এখন আর আম্মু আর কিছু দেখবে না। যদিও দেখে, বলছে যদিও দেখে, তার জন্য উনি আরেকটা কাজ আছে, ওইটা নাকি উনি দিবে, ওইটা পরার জন্য, গলায় বা হাতে পরার জন্য দিবে। দেখি কি দেয়। এখন আন্টিটা দিছে, আন্টিটা আমরা নিছি। আর আমাদের তো শরীর বন্ধ আছে, এটা বলছে যে তোমার বোর শরীর বন্ধ আছে, তোমাদের বোর ঘরটা বন্ধ আছে, মানে ভাই আর বোর ঘর বন্ধ আছে, তোমাদের ঘরটা এখন বন্ধ করা লাগবে না, আমি যেগুলো দিলাম এগুলো করো, দেখবা ঘর বন্ধ করার কোনো প্রয়োজনই পড়বে না, শরীরও বন্ধ করা লাগবে না, ওগুলো এভাবে চলে যাবে। আরেকটা কথা, এগুলো কোথা থেকে আসছে আমাদের যে বলছে, যেটা হচ্ছে মেন কথা বলে সবাই, এগুলো কোথা থেকে আসছে, গাছটা তো ভাঙছি, এগুলা নাকি এ বাসা আগেই ছিল।
না বলছে যে না ওই যে এই বাসা 2 মাস আগে কে আসিল, 2 মাস যে খালি আসিল, তে কইছে খালি তারপর আগে আসিল ওই যে হিন্দু বাড়িটা,
হ্যাঁ, না না 2 মাস খালি ছিল, 2 মাস খালি থাকা সত্ত্বেও, হ্যাঁ আগে ছিল, যারা ছিল ওরা তারা হিন্দু ছিল, কিন্তু তাদের কোনো প্রবলেম না, সেটা হচ্ছে তাদেরকে করছে, তাদের সাথে,
হিন্দু বাড়িটা ছিল না, তাদের কি করছিল, কিন্তু ওরা তো হেনতে বাইরে গেছে গা, কিন্তু আমরা যাই হানছি আমগো পেয়ালা।
হ্যাঁ তাদের সাথে শত্রুতা ছিল, শত্রুতার জেরে তাদেরকে নাকি কালো জাদু করা হয়েছে, এই ঘরে কালো জাদু করা হয়েছে। আপনারা ভালোভাবে শুনে রাখেন, এই ঘরে কালো জাদু করে জিন মানে চালান করছে না, জিন চালান করে দিছে যাতে এই ঘরটার মানুষজন যন্ত্রণা থাকে, কোনো ভালো থাকতে না পারে, তাদের ঘরে কোনো আয় উন্নতি না হয়, তারা যাতে অশান্তিতে থাকতে পারে, এরকম কিছু করছে। কিন্তু এখন তো আমরা এখানে ভাড়া আসছি, যাদের কথা তারা তো চলে গেছে, তাদের সাথে তো এটা যায়নি। এখন আমরা এটা ভাড়া আসছি এখানে। ওই যে বট গাছটা আপনারা দেখতেছেন, ওই বট গাছ নিয়েও কাহিনী আছে। এই ঘটনাটা আমি আপনাদেরকে কালকে বলবো, বট গাছের আসলে ঘটনাটা কি, সেই ঘটনাটা অনেক ভয়ঙ্কর, ওটাও শুনবেন আপনারা, শুনলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন আসলে আমি কি আপনাদেরকে বলতে চাচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে এটা বলার ছিল আজকের আমাদের এই যে এই কি বলে এই যেগুলা জিনিসগুলা দিছে এগুলা এখন হচ্ছে এটা গুঁড়ো করব, গুঁড়ো করে এই যে এটাকে গুঁড়ো করব, গুঁড়ো করে চারোপাশে দিব। আর এই পাথরটা করে রাখতে বলছে,
কোনো কোনা চাপ দিয়ে রাখতে বলছে,
আচ্ছা যে কোনো কোণায় চাপ দিয়ে রাখতে বলছে। আর এই তাবিজটা
তাবিজটা ঝুলিয়ে রাখতে বলছে।
ঝুলায় রাখতে বলছে। তো ঠিক আছে, এই জিনিসগুলো একটু হাতে নাও তো মা, না এটা কাগজ সহ হাতে নাও। যে দেখেন, দেখাই আমি ভালোভাবে দেখাই একটু। এই যে দেখেন এখন ভালোভাবে,
এই যে।
দেখছেন, ভালোভাবে দেখেন। এগুলো হচ্ছে আমাদেরকে দিছে যাতে এই যে ঘরে
এই যে হলুদ গুলো গুঁড়া মানে এটি গুঁড়া করে কি করতে গেছে এটা কইছো না?
চারকোনা, হ্যাঁ ঘরে চারকোনা দিতে লেখা, এই আর কিছু না।
ও।
তো ঠিক আছে, বিদায় নিয়ে সবাই ভালো থাকবেন। কালকে আপনাদের সাথে আমি বটগাছের কথাটা শেয়ার করবো, আসলে কি ঘটনা এই বটগাছের।